আসসালামু আলাইকুম, No Grammar No Cry পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব কী করে আমরা সেন্টেন্স মেক করতে পারি। অর্থাৎ সেন্টেন্স মেক করা ইংরেজিতে সবচেয়ে বেশি কঠিন ব্যাপার। অর্থাৎ যদি আপনি সেন্টেন্স তৈরি করতে পারেন তাহলে আপনি যে কোনো কথা বলতে পারবেন। যদিও এটাকে অনেকে কঠিন ভাবে, বাট এটা রিয়েলি খুবই সহজ একটা বিষয়। যখন আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন, এর ধাপগুলো জানবেন কী করে আপনি সেন্টেন্স তৈরি করতে পারেন, তাহলে খুব ইজিলি সেন্টেন্স তৈরি করতে পারবেন। আমি আজকে কয়েকটা ধাপ দেখাবো যেখানে আপনি যে কোনো সেন্টেন্সকে খুবই দ্রুত তৈরি করতে পারবেন। আপনি ছোটো সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবেন, বড় সেন্টেন্সকে তৈরি করতে পারবেন এবং কী করে বুঝবেন সাবজেক্ট, ভার্ব, অবজেক্টিভ কীভাবে ইউজ করতে হয়, এভরিথিং আজকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি ইউটিউব থেকে দেখেন, এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিবেন, যেন আপনি এরকম ভিডিওগুলো নেক্সট টাইমে পেতেই থাকেন। তো চলুন শুরু করে ফেলি আজকের ভিডিও। ইংরেজি সেন্টেন্স বানাতে তিনটা জিনিস লাগে, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টিভ। এখন আমরা তিনটা সেন্টেন্স বানিয়ে দেখাবো কি করে আমরা এই সেন্টেন্সগুলোকে তৈরি করছি। যেমন আমি ভাত খাই, I eat rice. এখানে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে ইট অর্থাৎ খাওয়া, যেটা নিয়ে আমরা কাজ করছি সেটা হচ্ছে ভার্ব, এবং অবজেক্টিভ হচ্ছে রাইস অর্থাৎ আমরা ভাত খাচ্ছি। এই তিনটা জিনিস লাগে সেন্টেন্স তৈরি করতে। সে ফুটবল খেলে, he plays football. অর্থাৎ এখানে আমরা একটা ছোট সেন্টেন্স আরও একটা বানিয়ে ফেললাম। হি হচ্ছে সাবজেক্ট এবং প্লে হচ্ছে অর্থাৎ খেলা হচ্ছে ভার্ব এবং অবজেক্টিভ হচ্ছে ফুটবল, অর্থাৎ সে ফুটবল খেলছে। এখন আমরা আর একটা ছোট সেন্টেন্স বানিয়ে দেখাবো। ওরা মুভি দেখে, they watch movies. এই পর্যায়ে আমরা শিখবো সাবজেক্ট কাকে বলে, অবজেক্ট কাকে বলে এবং ভার্ব কাকে বলে। সাবজেক্ট মানে কাজটা কে করছে, ভার্ব মানে হচ্ছে কাজটা কি, অর্থাৎ কি কাজটা করা হচ্ছে, অবজেক্ট মানে কাজটার উপরে কি হচ্ছে। যেমন ফুটবল, ফুটবল কি করা হচ্ছে, খেলা হচ্ছে, অর্থাৎ কাজটার উপরে যেটা হচ্ছে সেটাকে আমরা অবজেক্ট বলি। পার্ট 2, এখন আমরা এই ছোট ছোট সেন্টেন্সকে কি করে বড় বানাতে হয় সেটা শিখবো। যেমন এখানে আমরা টাইম অ্যাড করতে পারি, প্লেস অ্যাড করতে পারি অথবা ডিটেলস অ্যাড করতে পারি। করলে এই ছোট ছোট সেন্টেন্সগুলো কিন্তু বড়তে রূপান্তর হবে। তাহলে চলুন শিখে ফেলি। এর ফর্মুলাটা হচ্ছে subject plus verb plus objective plus time plus details. অর্থাৎ আমরা এই ছোট সেন্টেন্সকে যদি বড় করতে চাই এই ফর্মুলাটা আমাদেরকে মেনে চলতে হবে। I study English everyday morning at home. অর্থাৎ এখানে আমরা ছোট সেন্টেন্সটাকে কি করলাম, বড় করলাম। আমরা শুধু বলতে পারতাম যে আমি শুধু ইংরেজি পড়ি, কিন্তু কি করলাম আমরা, আমি ইংরেজি পড়ি, কোথায় পড়ি, বাসায় পড়ি, এবং কখন পড়ি, সকালে পড়ি। এই ছোট ছোট ডিটেলসগুলো যখন আপনি অ্যাড করবেন তখন এই ছোট সেন্টেন্সটাকে আপনি বড় সেন্টেন্সে রূপান্তর করতে পারবেন। সে সকাল 9টায় কাজে যায়, she goes to work at 9 AM। তারা উইকেন্ডে বন্ধুর সঙ্গে দেখা করে, they meet friends on weekends. এখানে আপনি দেখলেন যখন আমরা টাইম অ্যাড করলাম এবং প্লেস অ্যাড করলাম, বাক্যটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল এবং কমপ্লিট হয়ে গেল এবং অনেক বড় দেখাচ্ছে এবং ন্যাচারাল দেখাচ্ছে। অর্থাৎ ছোটো ছোটো বাক্যকে যদি আপনি বড় করতে চান ওখানে টাইম অ্যাড করতে পারেন, ওখানে একটা প্লেস অ্যাড করতে পারেন অথবা অন্য কোনো ডিটেলস অ্যাড করবেন, তাহলে বাক্যটা অনেক বড় হয়ে যাবে এবং ন্যাচারাল লাগবে এবং মনে হবে যেটা 100% একটা কমপ্লিট বাক্য। পার্ট 3, এই পর্যায়ে আমরা শিখব প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের এই পর্যায়ে আমরা শিখবো একদম সিম্পল প্রেজেন্ট, অর্থাৎ ডেইলি যে কাজগুলো আমরা করি, মনে করুন যে সকালের রুটিন অথবা সকালে আমরা কী করি, এই সিম্পল প্রেজেন্ট টেন্সগুলো এখন আমরা শিখবো। যেমন আমি সকালে উঠি, I woke up early. সে প্রতিদিন চা খায়, he drinks tea everyday. এই পর্যায়ে আমরা শিখবো প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ বর্তমান সময়ে যে কাজটা চলছে, অর্থাৎ রানিং হচ্ছে, সেই কাজটা নিয়ে এখন আমরা কথা বলবো। এবং আমরা সবাই জানি কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়, অর্থাৎ কাজটা যেন চলমান থাকে। তাহলে চলুন শুরু করে ফেলি। আমি ইংরেজি শিখছি, I am learning English. সে এখন রান্না করছে, she is cooking now. ওরা বাইরে খেলছে, they are playing out. যারা হচ্ছে যে ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো পান। এবং আমি চাচ্ছি ছোটো ছোটো পরিসরে আপনাকে সেন্টেন্সগুলো মেক করা শেখাবো। যদি আমি খুব বেশি করে আপনাকে প্রেশার দিই অথবা চাপ দিই তাহলে কিন্তু আপনি নিতে পারবেন না। সো that's why আমি ট্রাই করি ছোটো ছোটো ভিডিও বানিয়ে ছোটো ছোটো সেন্টেন্স মেকিং করে আমি আপনাকে শেখানোর চেষ্টা করবো কী করে আপনি সেন্টেন্স মেক করতে পারেন। তা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সো আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।